Welcome to my channel Hossain Bangla Classroom. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে তোমাদের আমি High Madrasah Test Paper 2026 Bangla বিষয়ের যে অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, ব্যাকরণ থেকে যে 8টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন করতে হয়, সেই 8টি অতি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান নিয়ে এসেছি। আমি একে একে ভিডিওগুলি পোস্ট করব, সেখানে প্লে লিস্ট করব এবং প্লে লিস্টে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তোমাদের প্রায় 22টি সেট আছে, তার মধ্যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা অর্থাৎ আমাদের জন্য 16টি, বাকি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অর্থাৎ 6টি সেকেন্ড ল্যাঙ্গুয়েজের জন্য আছে। ফলে আমাদের 16টি সেট করলে হয়ে যাবে। 16টি সেটে প্রতিটি সেটে 10টি করে প্রশ্ন আছে এবং 8টি আমাদের অ্যান্সার করতে হয়। মোটামুটি 160টি প্রশ্ন ব্যাকরণ থেকে দেওয়া আছে, তার মধ্যে বেশ কিছু প্রশ্ন বারবার রিপিট হয়েছে। ফলে যে ব্যাকরণ থেকে যে 8টি প্রশ্ন করতে হয় তার জন্য মোটামুটি তোমাদের 60 থেকে 70টা মতো প্রশ্ন করলে হয়ে যাবে। তো আমি প্রতিটি সেট অনুযায়ী দিচ্ছি না, 70টি প্রশ্ন 4টে ভিডিও বা 5টা ভিডিওতে আমি তোমাদের দেওয়ার চেষ্টা করছি। তো চলো আজকে সেট নাম্বার 1 আমরা সমাধান করার চেষ্টা করি। কি বলা হচ্ছে একটু দেখো, যে শূন্য বিভক্তি কাকে বলে? যে বিভক্তি চিহ্নটি শব্দকে পদে পরিণত করে নিজে অপ্রকাশিত থাকে তাকে শূন্য বিভক্তি বলে। যেমন আমি বই পড়ি। তারপরের প্রশ্ন কি বলছে, সম্বন্ধ পদ কারক নয় কেন? করণে বিপসার একটি উদাহরণ দাও। করণে বিপসার একটি উদাহরণ হচ্ছে পুষ্পে পুষ্পে ভরা সাক্ষী। সমাস কাকে বলে? মনের ভাব সংক্ষেপে সুন্দর করে প্রকাশের উদ্দেশ্যে পরস্পর অর্থ সম্বন্ধযুক্ত দুই বা তার বেশি পদকে এক পদে পরিণত করার নামই হচ্ছে সমাস। যেমন সিংহ চিহ্নিত আসন সমান সিংহাসন। পরিবারের সহিত বর্তমান সমাসবদ্ধ পদ কি হবে? সঠিক উত্তর সপরিবার। এটি একটি সহার্থক বহুব্রীহি সমাসের উদাহরণ। একটি উপমিত একটি উপমান কর্মধারয় সমাসের একটি করে উদাহরণ চেয়েছে, যেমন হচ্ছে সোনামুখ।
এটি একটি উপমিত কর্মধারয় সমাস। উপমিত মানে মিথ্যা কল্পনা। মুখকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? সোনার সঙ্গে। আদৌ তা তো সত্যি নয়। তারপরে উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কি? কাজল কালো। উপমান কর্মধারয় মানে 100% সত্যি বলা হয় এখানে। কাজল কালো, কাজল তো কালোই হয়, তাই না? আক্তারুল তাদের কাছে আজ অস্পর্শ। জটিল বাক্যে রূপান্তর করো। জটিল বাক্য যদি আমরা রূপান্তর করি তাহলে এই রকম হবে, যাকে তারা আজ অস্পর্শ মনে করে সে হলো আক্তারুল। সন্দেহবাচক বাক্য কাকে বলে? উদাহরণ দাও। যখন কোনো বাক্যে কোনো বিষয়ে সংশয় বা সন্দেহ প্রকাশ করা হয় তখন তাকে সন্দেহবাচক বাক্য বলে। যেমন, তোমার নাকি মেয়ের বিয়ে, বা বোধহয় এখনই বৃষ্টি হবে। ভাববাচ্য কাকে বলে? উদাহরণ দাও। যে বাক্যের মধ্যে ক্রিয়ার ভাবই প্রাধান্য লাভ করে তাকে ভাববাচ্য বলে। যেমন, আজ তোমার যাওয়া হবে না। সিঁড়ি থেকে নামা হলো, কর্তৃবাচ্যে রূপান্তর করো। এটি যদি কর্তৃবাচ্যে রূপান্তর করা হয় তাহলে সঠিক উত্তর হবে সিঁড়ি থেকে নামলাম।